ছেলেটা যেন ফাঁসি হোক, কিল্লা এই ছেলেটা তার নিজের মেয়েরে মারিয়ে লাইছে, এর না সবার ফাঁসি হোক।
আজকে যে হত্যাকাণ্ড এখানে সংঘটিত হয়েছে আমাদের কুশাখালী ইউনিয়নের পাশে আন্দারমানিক গ্রামে, এটা অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক। আসলে এই হত্যাকাণ্ড ঘটার পিছনে সকল মানুষ এখন যেটাকে দায়ী করছে সেটা হচ্ছে মাদক। আমরা গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায়
তো মাদক ভর্তি, বুঝছেন নি? ওই গাঁজা, মদ, হিরোইন সব কিছু খায়। খাওয়ার পরে উনি ওনার মেয়েরে কোপে মারিয়ে লাইছে মাগরিবের পরে। আমরা তো পুলিশ প্রশাসন, আমাদের মেম্বার সাহেব ফোন দিছে, এখন আয় হুমসন। রাত এখন কটা বাজে আমরা দেখেন। এই আর কি, আমরা এই এলাকার মাদক, যারা মাদকের ব্যবসা করে, যারা মাদকের লাগে জড়িত আছে, আমরা তাদের সবাইকে ধরার আইনের কাছে আমরা ইয়া করি, আবেদন করি যে তাদেরকে ধরা। নাহলে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এভাবে একজনের মেয়েরে একজনে মারিয়ে লেবো, একজনের ছেলের একজনে মারিয়ে লেবো। এরা গাঁজা, মদ, হিরোইন যারা ব্যবসা করে এদেরকে ধরক, যারা বেচে, খায় এদেরকেও ধরা হোক। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।
আজকে যে জঘন্য হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে, এর মূল উৎস হচ্ছে মাদক। আমরা সকলেই মাদকমুক্ত সমাজ, দেশ চাই, কিন্তু মাদক যারা বিক্রি করে এরা প্রকাশ্যে এই কাজগুলো করে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে ময়দানে আছে, আমরা তাদের কার্যত কোনো কর্ম দেখতে পাই না। আগে সেনাবাহিনী আসছে এটা শুনলে মানুষ সাবধান হয়ে যেত, এখন সেনাবাহিনী বাড়ির কাছে দিয়ে গেলেও মানুষ সাবধান হয় না এবং সেনাবাহিনীর কোনো কার্যক্রম আমরা দেখতে পাই না। থানা প্রশাসন এগুলোরও আমরা কোনো কার্যক্রম বর্তমানে শিথিল অবস্থায় দেখতে পাচ্ছি। এই মাদকের বিরুদ্ধে কোনো রকম কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের পাশে, আমাদের আন্দারমানিক গ্রামেই ইতিপূর্বে সাত আটটা হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ডগুলোকে কেন্দ্র করে সরকার সিদ্ধান্ত নিয়েছে একটি থানা করার জন্য। সেই থানার জন্য জমিন দান করা হয়েছে 60%, সেখানে দুটি ঘর করা হয়েছে। সকল কিছু ব্যবস্থা থাকা সত্ত্বেও লজিস্টিক সাপোর্ট, চেয়ার টেবিলগুলো আসে নাই এবং পুলিশ ও প্রশাসন থেকে আমাদেরকে কোনো পুলিশ দেওয়া হয় নাই। অদ্যাবধি পর্যন্ত আমাদের এই থানাতে কোনো পুলিশ আসে নাই, যার কারণে আমাদের এই সমস্যাগুলো প্রতিনিয়ত চলছে। আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, স্থায়ীভাবে যদি আমাদেরকে পুলিশ না দিতে পারেন তারা, আপাতত অন্তত কয়েকজন অস্থায়ীভাবে পুলিশ দিয়েও আমাদেরকে এই থানাটা চালু করে মাদকমুক্ত সমাজ এবং হত্যাকাণ্ডগুলো থেকে আমাদের এই সমাজকে, এই ওয়ার্ডকে, এই ইউনিয়নকে বাঁচানোর জন্য উদাত্ত আহ্বান জানাই।
19 নং তেয়ারীগঞ্জ ইউনিয়নের 7 নং ওয়ার্ডের ফারুক নামে এক ভদ্রলোক নেশাগ্রস্ত অবস্থায়, নেশাগ্রস্ত থাকতো অল টাইম, সে মানে নেশাগ্রস্তই ছিল সে। সে তার সন্তানের এবং ফ্যামিলির ভরণ পোষণ সে বহন করতে পারবে না। মূলত সে নেশাগ্রস্তই। নেশাগ্রস্ত থাকায় তার বড় সন্তানকে আজকে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে বা পরে সে তার বাচ্চারে নিজে কুপাইয়া হত্যা করছে।
একটু জায়গা দাও।
করতে পারতাম না, বাচ্চারা খাবাই দিতাম না।
হ্যাঁ,
বহুতবার বলা হয়ে গেছে ভাই, বড় বহুতবার বলা হয়ে গেছে, আমি কাজ করে খাবাই দিতাম, আমার সমস্যা বহুত আছে।
কি বলছেন? তো মারলেন কেন?
আচ্ছা যাক, তাও কারোর দুঃখ বোঝো না, এই কারণে মাইয়ারা মাইছে একটু দুঃখ বোঝো, এত সমস্যা আছে।
আপনি কি নিয়মিত মাদক সেবন করেন?
মাদক সেবা করছি, এখন আমার বহুত সমস্যা হয়েছে।
বেচে কে?
এখানে বিক্রি করে কে কে?
আপনি কার থেকে মাদক সংগ্রহ করেন?
যাক, আমি ওই জায়গা তো চিনে দিতে পারি, যে জায়গাতে আনছি এই জায়গা চিনে দিতে পারি।
হ্যাঁ, ওই জায়গা কোন জায়গা?
এই লোক চিনে, এই লোক চিনে।
কোন জায়গায়? কোন জায়গা? হ্যাঁ, ব্রিকফিল্ডের পরে।
ব্রিকফিল্ডে পরে হয়েছে, হুমায়ুন কোম্পানি হ্যাঁ, হুমায়ুন কোম্পানি ব্রিকফিল্ডে পরে।
জি জি, কোন ব্রিকফিল্ড? হুমায়ুন company brickfield.
এখন আপনি কি সমস্যার কারণে আপনি আপনার মেয়েরে
বেচে কে? বেচে কে?
মনসুর ভাই বেচে, স্বপন ভাই বেচে,
ইয়ে করছেন?
এই কি কে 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 বেচে? কে কে বেচে?
কে কে? মনসুর, মনসুর, স্বপন।
মনসুর ভাই বেচে, স্বপন ভাই বেচে।
মনসুর, স্বপন, এরা মাদক বিক্রি করে।
এখন আপনি বলছেন যে আপনি আপনার সমস্যার কারণে আপনার মেয়েরে মারছেন, কি সমস্যা আপনার সেটা বলেন তো।
আর বুক কাঁপে শুধু, মাথা ঘুরে উঠে, লইতে চায় না। শরীরে দিয়ে কাম দিলে শরীর কারেন্টের মতো শক করে উঠে। এরপর আমার হাতে গিরা তো সমস্যা আছে, হাতের এই আন্টির সমস্যা আছে, ভোরের গিরাত জগম উঠে যাবে, হাট বেশি বেশি আবার উড়ে ধরে হাঁটে, আস্তে হাঁটলে আবার কিন্তু বুড়ি হয়ে যাবো এরকম লাগে।
এটার কারণে আপনি আপনার মেয়েরে মারছেন?
আমি খাবাই দিতাম
এটা যেটা খাতে এটা খাস কা?
আস্তে।
আরেকজনের মেয়ে যেন না যা করতে এই মেয়ে আরেকজনেরও দিয়ে যাবে,
তোর নিজের মাইয়া যা করে আরেকজনে বুঝছিস কেন?
আরেকজন তো বুঝতে লাগবো, মানে বহুত অসুস্থ লোক আছে।
ভাই হের পুড়ছে। আমরা।